আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো দর্শক, আমি আমি একটা ভিডিওতে ক্যাপশন দিয়েছিলাম যে আমি আপনাদেরকে পুরস্কৃত করব, যারা আমার সাবস্ক্রাইব আছে এবং ভিউয়ার আছে তাদেরকে আমি পুরস্কার দেব। তবে পুরস্কার দেওয়ার আগে একটা জিনিস আপনাদেরকে আপনাদেরকে শিখাই। এখানে একটা সাদা গ্লাস দেখতে পাচ্ছেন, একদম শূন্য গ্লাস। হ্যাঁ, তো এই আমার পাশে দেখতে পাচ্ছেন টাকা। এটা আমি আপনাদেরকে শিখাবো এটা কিভাবে আমি করতেছি। এটা আমার একটা শিক্ষামূলক ভিডিও, এখানে কিছু শিক্ষা থাকলে সবচেয়ে ভালো হয়, এই কারণে এই সাধারণ একটা শিক্ষার ব্যবস্থা করছি। তো আপনাদেরকে আমি পুরস্কার দেব, তো কথা শুনুন এবং দেখতে থাকুন। এটা আমার একটা সুন্দর গ্লাস, একটা কাগজ দিয়ে আমি আবৃত করে দিলাম। এটার সিক্রেট বিষয় আমি পরে শিখিয়ে দেব। এবং এই আবৃত কাগজটার ভিতর আমি কিন্তু এই টাকাটা রাখলাম, এখানে ঢেকে দিলাম। এবার দেখেন টাকাটা কিন্তু নাই, অদৃশ্য হয়ে গেছে। এরপর যদি আমি আবার আপনাদেরকে দেখাই, এ দেখেন এই টাকাটা আছে। আবার যদি দেখাই, এই দেখেন নাই। তো দর্শক, পুরস্কার দেবে এই কারণে যে আমি আমার পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, আমি খুশিতে আনন্দে আপনাদেরকে পুরস্কৃত করব। এই চলমান ভিডিও যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করার পরে নিজের নাম, জেলার নাম এবং ফোন নাম্বার লিখে কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি ওই কমেন্টস সবগুলোর একত্রিত করে লটারি করব। সেই লটারির মাধ্যমে দশ জনকে আমি পুরস্কার দিব। তো যারা যারা পুরস্কার পাবেন তারা কিন্তু লাইভে দেখতে পারবেন যে আমি কাদেরকে পুরস্কার দিচ্ছি। তারা লাইভে অবশ্যই দেখতে পারবেন। ভিডিওর ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করব যে কারা কারা পুরস্কার পাইছেন, কিভাবে পাইছেন। তো পুরস্কারটা আমি বিতরণ করব আজ থেকে, আজ শুক্রবার, আজ থেকে আগামী এক মাস পরে। আমি এক মাসের ভিতর দেখতে চাই কতগুলা সাবস্ক্রাইব এবং কতগুলা কমেন্টস আমার কমেন্ট বক্সে জমা হয়। ওই কমেন্টসগুলারে আমি এক মাস পরে নিয়ে টোটালি একটা একটা লটারি করব। লটারির মাধ্যমে দশ জনকে পুরস্কার করব। তো এটা আমার এটা আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার খুশির কারণে আপনাদেরকে আমি পুরস্কৃত করব। তবে যাদের কপাল ভালো, যাদের ভাগ্য ভালো, তারা কিন্তু পেয়ে যাবেন আমার পক্ষ থেকে। তো আমার কথা যাদের বিশ্বাস হয় তারা কিন্তু অবশ্যই কমেন্টে নিজের নাম এবং ফোন নাম্বার লিখবেন। আর অবশ্যই আমার চ্যানেলে অসংখ্য স্যানিটারি আইটেমের ভিডিও দেওয়া আছে, শিক্ষামূলক ভিডিও দেওয়া আছে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখা যার যা প্রয়োজন, আমি অনেক সময় অনেকেই ভেন্টিলেটরের ঢাইস নইসা ঢাইস দিয়ে হেল্প করে থাকি। এটা যদি আপনাদের লাগে তাহলে আমার কাছ থেকে ফোন করে নিতে পারবেন। তো যেই টিউটোরিয়ালটি আমি আপনাদেরকে দেখাইলাম, এটা শিক্ষামূলক চ্যানেল, শুধু শুধু দিলে হয় না। তো আমি এটা কিভাবে তৈরি করছি আমি একটু আপনাদেরকে দেখাই, সাধারণভাবে দেখাই। এ দেখেন, এটার এপিঠে কিন্তু একটা কাগজ লাগানো। এই কাগজটা আমি আগে থেকেই লাগায় রাখছি।
কিভাবে লাগায় রাখছি আমি দেখাইতেছি, ভেরি সিম্পল। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের পুরস্কার নিয়ে।